হ্যালো বন্ধুরা, কীরকম আছো সবাই? আমরা তো অনেক ভালো আছি। শুভ সন্ধ্যা সবাইকে। আজ সন্ধ্যার মধ্যে আমি ভাবলাম যে কফিই করি। কফি করতে করতে ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি আমি কীরকম কফি করি। তো লিকুইড একটা প্যাকেটের দুধ প্যানের মধ্যে দিয়ে দিলাম। এখান থেকে যখন বয়েল চলে এসছে, তারপর আমি পাঁচ টাকার যে কফির প্যাকেট ওইটা পুরোটা ঢেলে দিয়েছি, কারণ আমি দুই কাপ কফি করছি। তারপর আমি এখানের মধ্যে চিনি অ্যাড করব দুই চামচ। চিনি ঢেলে দিয়ে আমি নাড়িয়ে টাড়িয়ে আবার আমি দুই একটা বয়েল উঠার অপেক্ষা করব। যখন বয়েল চলে আসবে তখন আমি আবার এখানের মধ্যে পাউডার দুধ অ্যাড করব, কারণ আমি লিকুইড দুধের মধ্যে যদি আমি পাউডার দুধ অ্যাড করি তাহলে আমার অনেক ভালো লাগে। আপনাদের কীরকম লাগে যদি লিকুইড দুধের মধ্যে পাউডার অ্যাড করেন? আমার তো অনেক ভালো লাগে। তো এখানে দুই চামচ দিয়ে অল্পক্ষণ নাড়িয়ে টাড়িয়ে যখন এখান থেকে আবারও বয়েল চলে আসবে, তারপর এটাকে আমি ছাঁকনিতে ছেঁকে নেব। ছেঁকে আমার রেডি হয়ে গেছে আমার কফি। আমার যেরকম ভালো লাগে সেরকম, আপনাদের কীরকম ভালো লাগে অবশ্যই জানাবেন। আর সাথে এটাও বলবেন আমার কফি দেখে আপনাদের কি মনে হলো, ভালো হয়েছে না খারাপ, সেটাও কমেন্ট করবেন। আজকের জন্য বা বাই।